পাবনার ঈশ্বরদীতে ওয়ালিফ হোসেন মানিক নামে এক যুবলীগ কর্মীকে গুলি ও কুপিয়ে হত্যা করেছে দুর্বৃত্তরা। সোমবার সকালে এ ঘটনাটি ঘটে। ঈশ্বরদী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা শহীদুল ইসলাম এ তথ্য নিশ্চিত করেছেন। নিহত মানিক উপজেলার পাকশী ইউনিয়নের ভাগৈল রূপপুর মোড় গ্রামের ইউনুস আলীর ছেলে। তিনি পাকশী ইউনিয়ন ছাত্রলীগের সাবেক সহসভাপতি ও বর্তমানে যুবলীগের সক্রিয় কর্মী ছিলেন বলে নিশ্চিত করেছে তার পরিবার। পুলিশ জানায়, 2023 সালের 17 জুন রাত 11টার দিকে উপজেলার লক্ষ্মীকুণ্ডা গ্রামের এমপি মোড়ে দুর্বৃত্তদের গুলিতে নিহত হন ছাত্রলীগ কর্মী তফসির হোসেন আহমেদ মনা। সেই মামলায় আসামি ছিলেন যুবলীগ কর্মী ওয়ালিফ হোসেন মানিক। 20 দিন আগে হাইকোর্ট থেকে জামিন পাওয়ার পর জেল থেকে বের হন মানিক। নিহতের পিতা ইউনুস আলী জানান, সোমবার এই মামলার হাজিরায় দেওয়ার জন্য বাড়ি থেকে বের হয়ে রাস্তায় গেলে 8 থেকে 10 জন এসে তাকে প্রথমে গুলি করে, এরপর সে পড়ে গেলে তার মাথায় ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে দুর্বৃত্তরা পালিয়ে যায়। এ বিষয়ে ঈশ্বরদী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা শহীদুল ইসলাম জানান, খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে সুরতহাল প্রতিবেদন শেষে মরদেহ ময়নাতদন্তের জন্য পাবনা জেনারেল হাসপাতাল মর্গে পাঠানো হয়েছে। তারা ইতিমধ্যে তথ্য পেয়েছে কারা এই হত্যাকাণ্ডের সাথে জড়িত। তাদের গ্রেপ্তারে পুলিশের অভিযান চলছে। Mahbuba Baishakhi, Bartoman television news desk.
Bartoman Television, যুগের সাথে পরিবর্তন।